মোহাম্মদ নাহিদ ইসলাম উনিশশো আটানব্বই সালে আঠাশ এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা একজন শিক্ষক এবং মা একজন গৃহিণী। তিনি সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং ঢাকার সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সম্পন্ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। তার স্নাতক থিসিস ছিল বাংলাদেশে ছাত্র আন্দোলনের ব্যর্থতার কারণগুলির উপর। দুই হাজার সতেরো সালে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র থাকাকালীন নাহিদ সুন্দরবনের কাছে একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। দুই হাজার উনিশ সালে তিনি তার সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন গঠন করেন এবং এই সংগঠনের একজন কেন্দ্রীয় নেতা ছিলেন। নাহিদ স্টুডেন্টস এগেইনস্ট ডিসক্রিমিনেশনের একজন সমন্বয়কারী হয়েছিলেন, যারা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ সংগঠিত করেছিল। পরবর্তীতে এই আন্দোলন শেখ হাসিনা এবং তার সরকারের পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলনে বিস্তৃত হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি সময়ে নাহিদ জাতীয়ভাবে আলোচনায় আসেন, যখন বিক্ষোভ তীব্র আকার ধারণ করার সাথে সাথে গোয়েন্দা শাখা ডিবি তাকে এবং আরও পাঁচজন সমন্বয়কারীকে আটক করে। তাকে চোখ বেঁধে হাত কড়া পরিয়ে এমন একটি স্থানে নিয়ে যাওয়া হয় যেখানে তাকে ছাত্র আন্দোলনে তার সম্পৃক্ততা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয় এবং দুর্ব্যবহার করা হয়। একুশ জুলাই তাকে পূর্বাচলে একটি সেতুর নিচে অচেতন ও আহত অবস্থায় পাওয়া যায়। ছাব্বিশ জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয় দিয়ে তাকে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতালে গ্রেপ্তার করা হয়। নাহিদ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের পক্ষ থেকে এক দফা দাবি পেশ করেন। হাসিনার পদত্যাগ এবং ভারতে চলে যাওয়ার পর নাহিদ বলেন যে তাদের লক্ষ্য সম্পূর্ণরূপে অর্জিত হয়নি। এরপর দলটি ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত করার লক্ষ্যে কাজ করে এবং নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানায়, যা ইউনূস মেনে নেন। নাহিদ এবং তার সহযোগী কর্মী আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেন এবং আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অন্যান্য বেশিরভাগ উপদেষ্টার সাথে শপথ গ্রহণ করেন। পরের দিন তাকে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বদলি হিসেবে নিযুক্ত করা হয়। পরবর্তীকালে ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তাকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা থাকাকালীন নাহিদ ইসলাম দেশের ডিজিটাল অবকাঠামো এবং অ্যাক্সেসযোগ্যতা বৃদ্ধির লক্ষ্যে বেশ কয়েকটি সংস্কার শুরু করেছিলেন। মোবাইল নেটওয়ার্ক অ্যাক্সেসের অভাব থাকা জনসংখ্যার অর্ধেকেরও বেশি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হচ্ছে তা স্বীকার করে নাহিদ সুবিধাবঞ্চিত অঞ্চলে সংযোগ সম্প্রসারণকে অগ্রাধিকার দেন। তার তত্ত্বাবধানে মন্ত্রণালয় মোবাইল পরিষেবা কর হ্রাসের উপর জোর দেয়, যা ব্যাপক ইন্টারনেট অ্যাক্সেসের ক্ষেত্রে বাধা ছিল, বিশেষ করে নিম্ন আয়ের পরিবারের জন্য।
এই প্রচেষ্টার লক্ষ্য ছিল ডিজিটাল অন্তর্ভুক্তি প্রচার করা এবং দেশের মধ্যে ডিজিটাল বৈষম্য দূর করা। পঁচিশে ফেব্রুয়ারি নাহিদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক হওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন, যার সহযোগী ছিলেন স্টুডেন্টস এগেনস্ট ডিসক্রিমিনেশন এবং জাতীয় নাগরিক কমিটি। আঠাশে ফেব্রুয়ারি তাকে আনুষ্ঠানিকভাবে নতুন দলের আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়। তার উদ্বোধনী ভাষণে নাহিদ ঘোষণা করেন যে বাংলাদেশে ভারতপন্থী বা পাকিস্তানপন্থী রাজনীতির কোনো স্থান থাকবে না এবং স্বীকার করেন যে তার দল একটি স্বনির্ভর অর্থনীতির সাথে বাংলাদেশি জনগণের জাতীয় স্বার্থের উপর মনোনিবেশ করবে। তিনি দ্বিতীয় প্রজাতন্ত্রের জন্য একটি নতুন গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার জন্য তার দলের লক্ষ্য তুলে ধরেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে খবর প্রকাশিত হয়েছিল যে নাহিদ পরবর্তী সাধারণ নির্বাচনে ঢাকা নয় অথবা ঢাকা এগারো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন।